হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu BD gaming. তো অনেকদিন পর একটা বাস সিমুলেটর ভার্সন 4.2-র একটা Obb চলে আসলো, hino ak 1j obb। এই ওবিবির মধ্যে যে বাসগুলো সামনে দেখতে পারতেছেন এগুলো কিন্তু আমরা যেমন মোড নামিয়ে খেলি সেরকম মোড ইউজ করা হয়েছে এগুলোর মধ্যে। আর এই বাসগুলোর স্পিডও মোটামুটি অনেক ভালো থাকবে আপনাদের। এটা নর্মাল স্পিড ট্রাফিকও না, আবার স্পিড ট্রাফিকও না, আপনারা মোটামুটি 120-30-এর মধ্যেই আপনারা স্পিডগুলো পেয়ে যাবেন। আর এই ওবিবিতে অনেক ধরনের বাস ইউজ করা হয়েছে, আপনারা এগুলো কিন্তু সব আমরা যেমন মোড ডাউনলোড করে খেলি সেরকম। তো এই 1Jটা খুব 1J ওবিবিটা খুব ভালো একটা Obb, আমার কাছে ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগে। আর এটার download link আমার Video ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এপিকে প্লাস Obb সব এখানে একটা লিঙ্ক আকারে দেওয়া থাকবে, যেহেতু আমি বানাইনি এটা অন্য একজন বানাইছে, তো এখানে লিঙ্ক আকারে দেওয়া থাকবে। তো তার আগে বলে নিই, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, এরকম নিত্য নতুন আপডেট Video সবার আগে আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এই ওবিবিতে আপনারা যখন খেলবেন তখন একটা মাল্টিপ্লেয়ারের মতো একটা ফিল পাবেন। আর এই ওবিবিটা অসাধারণ একটা Obb, আশা করি ওবিবিটা আপনাদের ভালো লাগবে। আসলে ভার্সন 4.2-র যে ওবিবিগুলো এগুলো কিন্তু দিচ্ছিল না, কারণ এটা অনেক দেরি হয়ে গেছিলো, সবাই মনে করতেছিল অনেক দেরি হয়ে গেছিলো, ওই জন্যে এই ওবিবিটা দিতে চাইতেছিল না। তো এখন যখন Obb দিয়ে দিচ্ছে, তো এটা ভার্সন 4.2-র একটা Obb, আপনারা যদি খেলেন এই ওবিবিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা নতুন আছেন, যারা সেট আপ করতে পারবেন না, ফুল টিউটোরিয়াল Video আমার চ্যানেলে দেওয়া আছে অলরেডি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর এই ওবিবিটা শুধু ডাউনলোড করলেই হবে না, ওবিবিতে একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা আপনারা Video থেকে দেখে নিতে হবে। তো আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে পাসওয়ার্ডটা পাবেন না। পাসওয়ার্ডটা ভিডিওর মাধ্যমে দেখে নিতে হবে, বা আমি যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কের ভিডিওর মধ্যেও আপনারা পাসওয়ার্ড দেখে নিতে পারেন। তো এখানে দেখেন অসাধারণ কিন্তু গাড়ি, এখানে দেশ ট্রাভেল, তিশা, তারপর গ্রিন লাইন, নাবিল, হানিফ, তারপরে আপনাদের থাকতেছে এনা পরিবহন, সব কিছু এই ওবিবির মধ্যে থাকতেছে। আর এই ওবিবিটা আপনারা যখন খেলবেন তখন আপনাদের মনে হবে আপনারা মাল্টিপ্লেয়ার খেলতেছেন, সামনের গাড়ির সাথে রেস করতেছেন, কারণ একটা রেসিং রেসিং ফিল আসবে এই ওবিবিতে। আর আপনারা যদি গাড়ির স্ক্রিনের কোয়ালিটির কথা বলি, স্ক্রিনের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, আপনারা যখন খেলবেন তখন দেখতে পারবেন। আমি কিন্তু একটু ইয়া করে দিছি, আজকে আমার ডিভাইসটা একটু লো ডিভাইস, তাই আর কি। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখন যে যারা যারা দেখতেছেন সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা ভিডিওটি চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো আমি ভাই বলবো যে ভার্সন 4.2-র এই একটা Obb, এটা কিন্তু একটা বেস্ট Obb. আর এই ওবিবির মধ্যে অনেক ধরনের কাজ করা হয়েছে। আপনারা কাজগুলো যখন ডাউনলোড করে খেলবেন বিভিন্ন ম্যাপে বিভিন্ন বাস পেয়ে যাবেন সেখানেও। আর এই ওবিবিতে আপনাদের ম্যাপ ডাউনলোড সমস্যা, সেটাও আপনাদেরকে এই ওবিবিতে পেয়ে যাবেন, কারণ এখানে দুইটা নামাতে হবে, প্রথমে এপিকে প্লাস ম্যাপ, আর তৃতীয়তে আপনার নামাতে হবে হলো Obb. যেভাবে আমরা Obb সেট আপ করি সেভাবে Obb সেট আপ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা একটু ভিডিওটি দেখুন, ভিডিওটি কন্টিনিউ দেখুন, কারণ ভিডিওটির মধ্যে আপনাদের যে কোনো অংশে একটা পাসওয়ার্ড পেয়ে যাবেন, সেখান থেকে পাসওয়ার্ড নিয়ে নেবেন। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই ওবিবিটা। আর ওবিবিটা ভালো লাগলে আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। তো আমি আর কমেন্ট্রি করতেছি না, ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ভাই হবে না, ডাইনে দেন।
গেলে যায়। হালকা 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 বামে চলো। বুঝছে, বুঝতেই ভালো।
ভাই স্লো গাড়ি, ডাইনে রাখেন।
তাহলে বামে যায়, আগায় ডানে বামে চলো আছে। বামে বামে চলো, ডানে হালকা ভাই চলো আছে, ডানে আগা যায়, ডানে ডানে ভাই। ডানে।